আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? দেখেন কিভাবে একটা শহরকে ডেকে নিচ্ছে আকাশের মেঘগুলা। আপনারা এখন দেখতেছেন যে শহরটা ডেকে যাওয়ার আগে শহরটা দেখতে কেমন ছিল। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সামনের মেঘগুলা কিভাবে ধীর গতিতে এই শহরটাকে ঘিরে ফেলেতে। সামনের মেঘগুলা ধীরে ধীরে আরো কাছে আসতেছে। আসলে মেঘগুলা দেখতে আমার এখানে বসে অনেকটা ভালো লাগতেছে। দেখে মনটা অনেক ভালো হয়ে গেল যে একটা অপরূপ দৃশ্য, যে কত সুন্দর মেঘ একটা শহরকে ডেকে নেবে একটু পরেই, ঠিক আছে। এখন দেখেন যে এই মেঘগুলো আসার আগে শহরটা আসলে কীরকম ছিল। দেখেন শুরুতে শহরটা একদম ক্লিয়ার ছিল, কোনো মেঘ ছিল না। এটা পাহাড়ের উপরে, প্রায় কত, প্রায় তিন থেকে চার হাজার ফুট উপরে সমতল ভূমি থেকে। সামনে দেখতে পাচ্ছেন যে ঘরগুলো কন্টেনারের মধ্যে, এখানে অনেক পর্যটকরা আসে, এখানে রুম ভাড়া নেয়। এই যে সামনে যে রুমগুলো দেখতেছেন, আর সামনে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এই ফুলগুলোর নাম কি আমি আসলে জানি না, কিন্তু অনেক সুন্দর সুঘ্রাণ আসতেছে এই ফুলগুলা থেকে। এই ফুলগুলা দেখতে অনেকটা আমাদের মাইকের মতো, মাইক যেগুলা আমরা ইউজ করি অনেক সময় ওয়াজ মাহফিল অথবা গান টানের মধ্যে, একদম মাইকের মতো এই ফুলগুলো অনেক বড়, অনেক সুন্দর ঘ্রাণ। আসলে ঘ্রাণটা তো ভিডিওর মধ্যে বোঝা যায় না, কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। দেখছেন ভিতরটা কতটা সুন্দর, অনেকটা সুন্দর, অনেকটা বড় একটা ফুল। আর যখন গাছে আসে পুরোটা গাছ জুড়ে এই ফুল আসে, প্রায় এক হাত লম্বা এক একটা ফুল, এক একটা ফুল প্রায় এক হাত লম্বা। আমার কাছে অনেক ভালো লাগছে ফুলগুলো। এই ফুলগুলো আসলে কয়েকটা কালারের হয়, হলুদ হয়, কিছু সাদা, কিছু গোলাপি। এটি মানে তিন চারটা আমি দেখছি যে তিন চারটা প্রকার হয়। এই যে সামনের এই যে ঘরগুলো, এখানে পর্যটকরা এসে থাকে, এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায় আমাদের বাংলাদেশের সাজেকের মতো। আর মেঘগুলো যখন এই শহরটাকে ডেকে দিয়ে ফেলে, তখন শহরটা দেখতে আরো অনেক সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন যে শহরটা এখনো দেখা যাচ্ছে। একটু পরে আস্তে আস্তে মেঘগুলো যখন আসবে, এই শহরটাকে ঘিরে ফেলবে আর কি, তখন এখানে কোনো কিছু দেখা যাবে না। এখন সময় হচ্ছে প্রায় দুপুর তিনটা, দুপুর তিনটা বাজে। আসলে দুপুর তিনটার সময় যে এরকমটা হয় আসলে অনেকেই জানে না, অথবা আমারও জানা ছিল না। এখানে দেখছেন কি সুন্দর কি কালার এটা, দেখেন কি সুন্দর ছোট ছোট ফুল। এটা কিন্তু পাহাড়ি ফুল গাছ, কেউ লাগায় নাই অথবা কেউ কিছু করে না, এটা এমনি এখানে হয়ে গেছে। আসলে অনেক সুন্দর দেখতে প্রাকৃতিক জিনিসগুলো। দেখেন শহরটা আস্তে আস্তে কিভাবে একসাথে হয়ে যাচ্ছে এই মেঘগুলো, মেঘগুলো শহরটার সাথে মিশে যাচ্ছে। দূরে লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারবেন যে মেঘগুলো আরো আস্তে আস্তে সামনে আসতেছে।
ওই যে ওই পাশটা এখন মানে ডেকে ফেলছে, ওই পাশটা এখন আর দেখা যাচ্ছে না। ওই যে ওই পাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং আছে, কিন্তু ওই পাশটা এখন আর দেখা যাচ্ছে না, ঠিক আছে? একদম অন্ধকার করে ফেলছে পিছনের পাহাড় টাহাড়, এখন আর অন্য কিছু দেখা যাচ্ছে না। আশা করি সবার ভালো লাগছে এই এত সুন্দর একটা দৃশ্যটা দেখে, একদম মনোমুগ্ধকর দৃশ্য। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আশা রাখি সবার কাছে ভালো লাগবে। কার কাছে কেমন লাগছে একটু জানাবেন অবশ্যই, ঠিক আছে? এই দেখেন পুরো শহরটা মানে ঘিরে ফেলছে মেঘে, এখন সামনের কিছুই দেখা যাচ্ছে না, ঠিক আছে? সামনের কোনো কিছুই দেখা যাচ্ছে না। আস্তে আস্তে আরো আসবে মেঘগুলো, আরো সামনে আসবে, ঠিক আছে? এই শহরটা আরো ঘিরে ফেলবে। দেখ আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন সবসময়। ইনশাল্লাহ দেখা হবে অন্যদিন। আল্লাহ হাফেজ।